আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন একটা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর সে ভালো লাগার থেকে, ভালোবাসা থেকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে বেল আর এগুলো হচ্ছে ছানা। আমি দুধ থেকে ছানা কেটে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কি করব কি করব এটা না ভেবে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে আমার মাথায় আসলো, যেহেতু বাসায় একটা বেল আছে, তো বেল দিয়েই কেন না কিছু করে নেওয়া যায়। আর যে ভাবনা সেই কাজ। আমি ছানাগুলোকে এখানে পানিতে ভিজতে দিচ্ছি যেন তাড়াতাড়ি বরফটা গলে যায় আর এটা আমি কাজে লাগাতে পারি। বেলটা কিন্তু অনেক সুন্দর, একদম টুসটুসে পাকা, আর এই কারণে ফাটাতেও বেশ সময় লাগলো না, আর বেল থেকে শাঁসটা বের করতেও অনেক সুবিধা হচ্ছে। আমি বেল থেকে শাঁসগুলো আলাদা করে নেব, আর শুধু শাঁস না, আমি এর বীজগুলোও কিন্তু আলাদা করে নেব, কারণ আমার বাচ্চারা একদম এই বীজটা খেতে চায় না। বীজটা যখন ওরা মুখে দেয় তখন নাকি ওদের জিহ্বাতে তিরতির করে। এটা আমি লক্ষ্য করে দেখছি যে আমার ক্ষেত্রেও এটা। তবে এসবের মধ্যে এটা ভুলে গেলে চলবে না, বেলে যে এরকম প্রচুর পরিমাণে ভিটামিন, বেলের যে আঠাটা আছে বীজের মধ্যে, সেই আঠাটাও কিন্তু অনেকই ভিটামিন। তবে যাই হোক, আমি এটা খেতে পারি না, মিথ্যে বলবো না যে আমি এটা খেতে পারি, তাহলে তো মিথ্যে বলা হবে, তাই না? আসলে আমি বেলের আঠাটা খেতে পারি না, এই জন্য আমি বেল থেকে বীজগুলো আলাদা করে নিচ্ছি। আর পাকা বেল থেকে বীজগুলো আলাদা করা না অনেক সহজ, একদম কমলার কোয়ার মতো হয়ে থাকে, একটু আলতো হাতে টান দিলেই এটা খুলে আসে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর হয়ে আছে। আর এখান থেকে আলাদা করতেও বেশ সুবিধা হয়। আমি সমস্ত বীজগুলো আলাদা করে নিচ্ছি। আমি না দেখলাম বেলের শরবত খেতে খেতে ওরা না বিরক্ত হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে বেলের অন্য কিছু করে দিই, ওরা যেন মজা করে খেতে পারে, কারণ বেল তো আমাদের শরীরের জন্য অনেকই উপকারী, তাই না? তো বেলে কী কী ভিটামিন আছে এটা না আমি বলতে পারছি না, কারণ আমি ওই ডিপার্টমেন্টের স্টুডেন্ট না। আমি বেলগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, এতে করে এর শোভাগুলো আলাদা হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা না অনেক সফট, অনেক স্মুথ, বেশি পাকা বেল তো এই জন্য বের করতে একটুও কষ্ট হচ্ছে না, হালকা হাতে ঘষা দিলেই বের হয়ে যাচ্ছে এর শাঁসগুলো। তো আমি সমস্ত বেল থেকে শাঁসগুলো বের করে নিলাম। আর আমি এখানে ছানাগুলো নিয়ে আসবো, দেখি কতটা কি গলছে। বেশ অনেকটাই গলে গেছে, সামান্য একটু আছে, ওইটা ঠিক হয়ে যাবে একটু বাদে।
তো আমি তো এখন আপনাদেরকে বলিই নাই যে আমি কি রান্না করতে যাচ্ছি। তো ইনশাল্লাহ বলবো, ক্রমশ প্রকাশ্য, একটু ধৈর্য ধরতে হবে। আমি এখন একটি সুতি কাপড়ের সাহায্যে, সুতি না এটা গেঞ্জি, গেঞ্জি কাপড়ের সাহায্যে ছানার ভিতরে যে পানিগুলো আছে পানিগুলো আলাদা করে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের আরও একটা কথা বলিনি, সেটা হচ্ছে আমি কিন্তু মুদি পাড়ার মেয়ে। আমার বাবা মুদি না, ঠিক আছে, তবে আমার বড়াব্বারা কিন্তু মুদি অনেকে, তারা মিষ্টি বানায়। আর আমি সেখান থেকে এগুলো শিখছি কিভাবে ছানা থেকে পানিটা বের করে ফেলে দিতে হয়। ছানার মধ্যে যে পানিটা থাকে এই পানিটা কিন্তু একটু টক টক, আর তাই আমি দেখেছি সবসময় ওনারা ছানা থেকে পানিটা আলাদা করে নেয় এভাবে সুতি কাপড় অথবা গেঞ্জি কাপড়ের সাহায্যে। এখানে আমি নিয়ে নিয়েছি ছানা, চিনি আর বেল। আর ছানাটা যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম এই জন্য ছানাটা বেশ অনেকটাই শক্ত হয়ে গেছে। এ কারণে ভাবলাম যে যেহেতু সফট করতে হবে তাই ছানা আর চিনিটাকে আমি ব্লেন্ড করে নেব। মুদিরা কিন্তু এভাবে ব্লেন্ড করে নেয় না, কারণ তারা অন্য পদ্ধতিতে ছানাটা তৈরি করে, এ কারণে তাদের না ব্লেন্ড করতে হয় না। আমি নাকি বোকা, ভাবছিলাম যে পানি না দিলে হয়তো এটা ঘুরবে, কিন্তু না, এটা ঘুরলো না, এই জন্য সামান্য পানি অ্যাড করলাম। আর এই পানিটা অ্যাড করলে না কোনো সমস্যা নাই, যেহেতু আমি জাল করব আর পানিটা অ্যাড করাই যায়। ছানাটা কিন্তু আমি এ কাজ করব বলে কাটছিলাম না, ছানাটা আমি ইচ্ছে করেও কাটছিলাম না, এটা না হয়ে গেছিলো। দুধটা বেশ কিছুদিন রাখার কারণে দুধটা একটু দলা দলা হয়েছিল, তো সে দুধটা খেতে আসলে ভালো লাগবে না, সবার বেরোত যাবে, এই জন্য আমি এটাকে ছানা কেটে নিয়েছি সামান্য লেবু দিয়ে। আর এখানে আমি চুলায় ফ্রাই প্যান বসাই দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে ডালডা অথবা সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে সবচাইতে ভালো যেটা হয় সেটা হচ্ছে ঘি। ঘি দিলে না একটা অন্যরকম ফ্লেভার চলে আসে আর স্বাদটাও বেশ ভালো লাগে। আর আপনাদের সুবিধার্থে আরও একটা কথা বলে রাখি, আমরা মা মেয়ে তিনজনে কিন্তু দুধ ঘি এসব খেতে ভালোবাসি, কিন্তু সাহেব না ফ্রেশ দুধ তারপরে ঘি এসব খেতে চায় না। আর এ কারণে বিভিন্ন উপায়ে বিভিন্ন কৌশলে আমি ওকে ঘি দুধ এগুলো খাওয়ানোর চেষ্টা করি। কারণ আপনারা সবাই জানেন, আমার চাইতে অনেক বেশিই জানেন যে দুধ ঘি তারপরে আপনার মাখন এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেকই উপকারী, শুধু শরীর কেন হাড়ের জন্য অনেক উপকারী। তো আমি যখন ঘিটা অনেক বেশি গরম হয়ে গেছে তখন আমি ব্যাটারটা এখানে দিয়ে দিলাম।
তো আপনি যদি এখন অবধি আমার ভিডিওটার সঙ্গে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে আমাকে জানাবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি অলরেডি এই কাজটি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি অফ ক্যামেরা এটা না একটু টেস্ট করে দেখেছিলাম যে বেলের ফ্লেভারটা ঠিক কতটা আসছে। তো দেখলাম অনেকই কম আসছে আর বেশ ভালো লাগতেছে, মজা লাগতেছে। তাই যে বেলটা রেখে দিয়েছিলাম এক্সট্রা ওইটাও দিয়ে দিলাম। আর দেখেন এটা না অনেক সুন্দর কালার আসছে, একদম ন্যাচারাল কালার। এখানে কিন্তু কোনো ফুড কালার বা অন্য কোনো কিছু ব্যবহার করতে হলো না। তো আমি এটা কি বানাচ্ছি বলেন তো? আমি না এখানে বানাচ্ছি বেলের কাটারিভোগ সন্দেশ। যেহেতু এখানে ছানা আছে আর বেল আছে, আর আমি এটাকে যেহেতু সন্দেশের শেপ দেব তাই এটার নাম দিয়েছি বেলের কাটারিভোগ সন্দেশ। তো নামটা কেমন হয়েছে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। সত্যি জানি না আমি কতটা আপনাদের দেখাতে পাচ্ছি, ঠিকঠাক দেখাতে পারছি কি না, কারণ বুঝতেই পারতেছেন মোবাইল ক্যামেরা অতটা ঠিকঠাক ছবি আসে না। এই যে এখন ঘিটা না বের হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন একটুও লেগে যাচ্ছে না। ঘিটা যখন বের হয়ে যাবে তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। তো আমার এটা হয়ে গেছে। আর অনেক সুন্দর ফ্লেভার আসছিল, পুরো বাসাটা একদম মোমো করছিল। তো আমি এইটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, অনেক বেশি ঠান্ডা করে নিলে এটা তো টাইট হয়ে যাবে। তো উষ্ণ গরম থাকা অবস্থায় আমি একটা ডিশে ঢালে নিচ্ছি। আর এটাতে আমি আমার মতো করে আর কি একটা শেপ দেব। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে শেপ দিতে পারেন। তো যদি আপনারা আমার ভিডিওটি দেখে বানায় থাকেন তাহলে প্লিজ আমাকে জানাবেন আপনাদেরটা খেতে কেমন হলো। আমি এটাকে 3-4 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে কাটতেছি। দেখেন অনেক সফট হয়েছে, অনেক সফট। সত্যি কথা বলতে এটা না শেপ দেওয়ার চাইতে এমনি চামচে করে কেটে কেটে খেলেই বেশি ভালো হয়, কারণ এতটা সফট কাটতে গেলে বা তুলতে গেলে কেমন একটা করতেছে লেকলেকে টাইপের। কারণ এখানে তো আমি কোনো আটা বা কোনো কিছু ব্যবহার করি নাই, এই জন্য অনেক বেশি ড্রাই হয় না এটা, এটা অনেক সফট হয়েছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি কিছু কাজু বাদাম। আর আমি এটা এখন আমার প্রধান শেফ জাজকে খাওয়াতে যাচ্ছি।
আয়াত বাবু, মোবাইলটা একটু বন্ধ করো তো আব্বা।
দেখেন জাজ কি বলে, এই তো আমার মা খেয়ে আপনাদের বলবে যে এটা কেমন হয়েছে।
হ্যাঁ, এই তোমার মাম্মামকে নিয়ে এসেছে।
আমার মুখের কথা কেন আপনারা বিশ্বাস করবেন, একটু প্রমাণই দিয়ে দেই।
খেয়ে বলো তো বাবা কেমন হয়েছে? বিসমিল্লাহ বলো। কেমন হয়েছে আম্মু? তাকান, কেমন হয়েছে বাবা? আচ্ছা, thank you বাবা।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।